পুকুরের পাড়ে নিরাপত্তা বেষ্টনী না থাকায় একই পুকুরে ডুবে প্রাণ গেল পাঁচ শিশুর। ঘটনাটি ঘটেছে কুমিল্লার নাঙ্গলকোটের মক্রবপুর ইউপির মক্রবপুর মধ্যমপাড়া গ্রামে হিচ্ছি পুকুরে। সাতাশে মার্চ বৃহস্পতিবার তেইশ মাস বয়সী ফেনীর বিপ্লবের ছেলে রাব্বি ও মক্রবপুর গ্রামের সাইফুল ইসলামের মেয়ে জান্নাত। মৃত্যুকালে জান্নাতের বয়স ছিল তিন বছর। নিহতরা আপন খালাতো ভাই ও বোন। তারা মক্রবপুর মধ্যমপাড়া গ্রামের ইমরান হোসেনের নাতি ও নাতনি। ইমরান হোসেন জানান, সকালে পরিবারের অজান্তে খালাতো ভাই ও খালাতো বোন পুকুরে ডুবে মারা যায়। এরপর পরিবারের লোকজন অনেক জায়গায় খোঁজাখুঁজি করতে থাকে। এক পর্যায়ে দুপুর বারোটার দিকে পুকুরের পানিতে দুজনের লাশ ভাসতে থাকে দেখে বাড়ির লোকজন উদ্ধার করে। নাতি রাব্বি ও তার মা গত পনেরো দিন আগে বেড়াতে এসেছে। স্থানীয় জাকির হোসেন জানান, সকালে দুই শিশু পানিতে ডুবে মারা গেছে। এ নিয়ে দশ বছরে হিচ্ছি পুকুরে ডুবে সর্বমোট পাঁচ জনের মৃত্যু হয়। এ ঘটনায় জনসচেতনতাকে দায়ী করছেন এলাকাবাসী। এ বিষয়ে নাঙ্গলকোট থানার ওসি তদন্ত জাহাঙ্গীর আলম বলেন, পুলিশ ঘটনাস্থলে গিয়েছে। News desk, Bortoman T V.
তো একটা হলো হে যে আমার ভাইয়ের স্বাস্থ্য ভাইয়ের দুটোটাই মেয়ে, বুঝলেন? একটা হলো পশ্চিম বাড়ির, একটা হলো নিজের বাড়িতে থাকে। এখন দুটোটাই হলো এক দুই বছরের বাচ্চা। আর এদেরকে দোকান থেকে কেক লই দিছে, নানা লইয়া দি মানে বাড়ির দিকে পাঠাইছে। এখন দুজন আসি মনে হয় যে পুকুর পাড়ে যত সম্ভব যে বসছে, বসানোর পরে পুকুরে ওই যে পানির দিকে নামি গেছে, নামি যাওয়ানোর পরে এখন রমজানের দিন সবাই কিন্তু শুতে রয়েছে। এখন কোনো মা মারা শুয়ে রয়েছে, কেউ কোনো বাইরে না। এখন মনে হয় এক দেড় ঘন্টা পরে যে দেখা গেছে যে বাসি উঠছে পানির থেকে, বুঝলিনি? এখন আমাদের কোনো তাদের উপরে কারো কোনো সন্দেহ নাই। এখন এখানে আমার বাচ্চা একজন মারা গেছে এক বছর আগে, ইয়ার দুই বছর আগে ওনারা মেয়ে মারা গেছে, যে নাতিন যার নাতিন মারা গেছে ওনারা মেয়ে মারা গেছে।
কয়টার দিকে নিখোঁজ হয়েছে আর কয়টার দিকে
দশটার দিকে দশটার দিকে মারা গেছে, এগারোটার দিকে আমরা পাইছি।
লাস্ট আনুমানিক?
হ্যাঁ, লাস্টে আনুমানিক এগারোটার দিকে পাইছি, বুঝলিনি?
আপনার কি নাম?
আমার নাম হলো জাকের, মকরুপুর ইউনিয়নের কৃষক দলের সভাপতি।
আয়ের দেখিতে আছেন এই অবস্থা। তখন আগেও কিন্তু তিনজন মারা গেছে এখানে, আজকেও দুইজন, একই অবস্থা মৃত্যু। মৃত্যুর কারণটা হইলো হয়তো সাইডে বাইডে হয়তো বেড়া টেরা দেয় নাই, বা এই কারণে হয়তো বাচ্চা আক্রমণ বেশি হয় এটাতে, বা সচেতনতার জন্য।
সচেতনতার অভাব।
Bortoman T V.